পৃথিবীতে কোনো মানুষ ধৈর্য ছাড়া সফল হয়েছে এমন কেউ আছে?
নাই।
জোরে বলেন না।
নাই।
ধৈর্য ছাড়া, কষ্ট শিকার হওয়া ছাড়া এমন কেউ নেই।
না।
যাদেরকে আমরা আজকে অনেক বিত্তশীল মনে করছি, অনেক ধনী মনে করছি, অনেক পাওয়ারফুল মনে করছি, অনেক টাকাওয়ালা মনে করছি, ওই মানুষদের জীবনের অতীতে যদি যান, আপনি দেখবেন বিশাল কষ্টের ইতিহাস আছে।
আছে।
একটু জোরে বলতে হবে। কষ্টের ইতিহাস পার হয়ে উনি সুখের জায়গায় এসেছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনারা মনে বিরক্ত গিয়ে না। চেয়ারা হদ্দে হদ্দে হুজুর ঘুমাইয়ের ফানলার। চাই, যদুন এনে আল্লাহর বন্দা জিন্দা আছন, বেগ্গুনে যদি একবারে ফুল ভলিউম একবার সুবহানাল্লাহ হন চাই, আওয়াজ ইবা কেন লাগে একবার উনি চাই, একবার জোরে হন চাই।
সুবহানাল্লাহ।
এ আওয়াজ ইবা হাল্লা রায় দিয়ুন দো ভাই। আর কেন জোরে হন না সুবহান। ইসলাম মানলে লাভ না লস?
লাভ।
সবাই একটু গর্জন দিয়ে বলেন, লাভ না লস?
লাভ।
লাভটা কোথায়? দুনিয়াতে না পরকালে না দুই জগতে?
দুই জগতে।
আরো জোরে বলেন, কয় জগতে?
দুই জগতে।
দুই জগতে বেনিফিট আছে। আর আমরা সবাই জানি মানুষ সেখানেই যায় যেখানে লাভ থাকে। লসের জায়গায় কিন্তু কোনো বুদ্ধিমান মানুষ যেতে চায় না। এটাই হচ্ছে মানুষের হ্যাবিট, এটাই হচ্ছে মানুষের অভ্যাস। ইসলাম হচ্ছে এমন একটি টোটাল ধর্ম, যে ধর্মকে আপনি যদি জীবনের, হ্যাঁ, এটা সত্য যে 24টা ঘন্টার প্রত্যেকটা জায়গায় আপনি ইসলামকে বাস্তবায়ন করতে পারবেন না, এটা বাস্তবতা। যত বললে সহজ বলা যায়, কিন্তু এটা বাস্তবায়ন করা এত সহজ নয়। আমি সেজন্য অনুরোধ করি, 10টা জায়গায় না পারেন, অন্তত দুইটা জায়গায় ইসলামকে বাস্তবায়ন করে শুরু করেন। আর একটু জোরে বলেন না। আপনি যদি দুইটা জায়গায় কমপ্লিট করতে পারেন, অন্তত দুইটা জায়গার বেনিফিট আপনার কাছে আসবে। এরপর আল্লাহ চাহে তো আপনি তিনটা জায়গায় যাবেন, তারপর চারটা জায়গায় যাবেন, এরপরে সংসারে যাবেন, ব্যবসায় যাবেন, সর্ব জায়গায় যদি আপনি ইসলামকে আনতে পারেন। এবার আওয়াজ দিয়ে বলেন, রিজিকের মালিক কে? উনি রিজিক দিবে কি দিবে না? তাহলে আপনার তার কোনো টেনশন। মাথাটা ঠান্ডা করেন, অন্তরটাকে বড় করেন। পৃথিবীর কোনো কিছুই কঠিন নয়, পৃথিবীর কোনো কিছুই কঠিন নয়। আর প্রথম প্রথম যে কোনো কাজও কঠিন মনে হয়। এই যে সাউন্ড বক্স যিনি চালাচ্ছেন, ওনাকে যেদিন সর্বপ্রথম সেটে বসেছেন, উনি সুইচ দেখে মাথা চক্কর দিছে, এই দুন সুইচ হত্তুন এসছে। এখন ওনার এমন একটা হ্যাবিট হয়ে গিয়েছে, বললে উনি চোখ বন্ধ করে হাত ওইখানে যায় যেটা দরকার, সুইচ ওখানে হাত চলে যায়। এটা হচ্ছে প্র্যাকটিসের উপর। গণিত অনেক কঠিন সাবজেক্ট, কথা বলে না? ছাত্রদের জন্য গণিত অনেক কঠিন। এবার আমি আমার ভাইদের কাছে প্রশ্ন করি, গণিত যদি এত ইম্পসিবল হতো, পৃথিবীর বুকে এতগুলা গণিতের টিচার আসলো কোন জায়গার থেকে? তো গণিতের টিচার কে হলো? যে গণিতটা সহজ করে নিয়েছে। তো গণিত কে সহজ করেছে? যে গণিতের সাথে বন্ধুত্ব করতে পেরেছে। নাহু সরফ দেখলে প্রথমে কঠিন।